ওয়ালাইকুম সবাই কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন তো আজকে হচ্ছে আমরা নাস্তা করব আসলাম আমি হচ্ছে ঈদের পরে ছোট মাদের বাসায় চলে আসছি মানে আমরা সবাই আসছি আমার দাদা যেহেতু অসুস্থ তো দাদাকে দেখার জন্য আমরা সবাই আসছে আর আমার যেটা হয় যেহেতু আমি চা খেতে পছন্দ করি তো সবাই হচ্ছে আমার হাতেরই চা খেতে বেশি পছন্দ করে যদিও আমার চা অত বেশিটা ভালো হয় না তো যাই হোক আজকে হচ্ছে সব সময়ের মতো যেটা হয় ছোট মাদের বাসায় আমি আর লিখন রান্নাঘরে আসা হয় মানে যখন আমি থাকি একসাথে আসা হয় তো আজকে হচ্ছে আমি চা করব আর ও হচ্ছে কি করবে দেখা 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 ও হচ্ছে এখন নাগেট গুলো ট্রাই করবে যাই হোক

আমার ফুলটা বারটা কথা সবকিছুই আপনারা হচ্ছে দেখবেন আর হাসবেন তো এখন আমার হচ্ছে চাদা সরি ফুলটা কুটলিিয়ে গেল এখন আমি হচ্ছে চা পাতা দিয়ে আর এই যে লিখন হচ্ছে এখানে নাগিটগুলো ফ্রাই করবে এগুলো ফ্রোজেন নাগেট তো চাটা বেশি মজা হয় এটা আমি আমার দাদুর কাছ থেকে শিখছি টাইম নিয়ে চা করতে হয় আর চাপাতি একটু কম দিতে হয় অনেকে দেখা গেছে কি এক কাপ চায়ের জন্য এক কাপ চায়ের জন্য হচ্ছে অনেকগুলো চাপাতি দেয়

সকাই তো আমার এখন চা করা শেষ আর কয় মিনিট হয়েছে ও তিন মিনিট ছয় সেকেন্ড হয়ে গেছে আমি এখন চা আর কি করবো করার পরে হচ্ছে সবাইকে দিব আর আল্লাহ হাফেজ সবাইকে